নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা দেখছেন Galpo Kotha By Payel. সম্প্রতি আমি এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, আজকে সেই গল্পই শোনাবো। 24শে ডিসেম্বর হঠাৎ একটা সুযোগ এসেছিল তাডোবা আন্ধারি টাইগার রিজার্ভ বেড়াতে যাওয়ার। প্রায় বছর তিনেক ধরে আমি ভাবছিলাম ওখানে বেড়াতে যাওয়ার কথা। জায়গাটা সম্পর্কে প্রথম পড়েছিলাম একটা নামকরা Bangla ম্যাগাজিনে প্রায় বছর 5-6 আগে। তা এতদিন পরে যেই সুযোগ পেলাম বাই রোড তাডোবা যাওয়ার, সেই সুযোগ কি আর হাতছাড়া করা যায়? আরও দুটো পরিচিত পরিবারের সঙ্গে 24 তারিখ ভোর 5টায় পুনে থেকে রওনা দিলাম তাডোবার উদ্দেশ্যে। আপনারা তো জানেনই আমি ট্রাভেল ব্লগার নই, আপনাদের গল্প শোনাই। আর আপনারা যারা বেড়াতে ভালোবাসেন তারা নিজেরাও তাডোবা সম্পর্কে তথ্য জোগাড় করতে পারবেন। তাই আমি জায়গাটার ব্যাপারে বিশদে কিছু তথ্য দেব না, বরং আপনাদের কিছু ইন্টারেস্টিং ঘটনা শোনাবো বা গল্প শোনাবো, যেগুলো আমি তাডোবা নিয়ে রিসার্চ করতে গিয়ে বিভিন্ন জায়গায়, মানে নানা আর্টিকেল, পোর্টাল এবং ভিডিওতে দেখেছি এবং পড়েছি। আর তার সাথে ব্যক্তিগত কিছু অভিজ্ঞতার কথা শেয়ার করব আপনাদের সাথে। তাডোবা মহারাষ্ট্র রাজ্যের চন্দ্রপুর জেলায় অবস্থিত এবং নাগপুর শহর থেকে প্রায় 150 কিলোমিটার দূরে অবস্থিত। বাঘ সংরক্ষণের মোট এলাকা হল 1727 বর্গ কিলোমিটার। এই তাডোবা নামটা নাকি রাখা হয়েছে তারু নামে গন্ড উপজাতিভুক্ত এক গ্রাম প্রধানের নাম থেকে। তারু নাকি নিজের গ্রামের কাছাকাছি এলাকার একটি হ্রদ বা জলাশয়ের ধারে এক বাঘের সঙ্গে অসম যুদ্ধে লিপ্ত হয়েছিল। যদিও সেই যুদ্ধের ফলাফল নিয়ে অনেক মতভেদ আছে। কেউ কেউ বলে তারু বাঘটিকে পরাস্ত করেছিল, আবার কারো কারো মতে বীরের মতো লড়েও তারু শেষ পর্যন্ত বাঘটির হাতে নিহত হয়। যুদ্ধের ফল যাই হোক না কেন, তারু লোকটি কিংবদন্তিতে পরিণত হয়েছিল। তার সম্মানে তাডোবা লেকের কাছে একটা মন্দিরও তৈরি করা হয়েছে। আর আন্ধারি এখানকার একটা নদী। খুব সম্ভবত গভীর জঙ্গলের গাছপালার কারণে নদীটি খানিকটা অন্ধকারাচ্ছন্ন হয়ে থাকে বলে এমন নাম। পুরো জঙ্গলের এই অংশটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। গভীর জঙ্গলের অংশ কোর জোন এবং তার চারপাশের এরিয়া হলো বাফার জোন। আর জঙ্গলে এই সাফারিতে যাওয়ার জন্য এই দুরকম জোনেই বিভিন্ন নামে গেট তৈরি করা আছে। আর মোট জঙ্গলের মাত্র 20% অংশ ট্যুরিস্টদের জন্য খোলা। অনলাইন বা অফলাইনে টিকিট কেটে জঙ্গল সাফারিতে যাওয়ার জন্য টিকিট বুক করতে হয়। আমরা এই বাফার জোনে এমটিডিসি রিসর্টে ছিলাম।
রাত্রি প্রায় 8টা নাগাদ যখন রিসর্টে প্রায় ঢুকবো ঢুকবো করছি, তখনই রাস্তায় দুবার আমাদের গাড়ির সামনে দিয়ে হরিণ বাবাজিরা দৌড়ে পেরিয়ে গেল। কি হৃষ্টপুষ্ট তাদের চেহারা! আমরা যেমন চিড়িয়াখানায় দেখি তার থেকে অনেক ভালো। খুব আনন্দ হলো মনে, যাক শুরুটা দারুণ হলো। প্রায় 15 ঘন্টার রোড ট্রিপের ধকল ভালোই ছিল, বিশেষ করে যারা গাড়ি চালাচ্ছিলেন তাদের তো আরও বেশি। রাত্রিবেলা মহারাষ্ট্রের বিখ্যাত চিকেন সুক্কা আর রুটি খেয়ে আমরা ঘুমোতে গেলাম। পরের দিন অর্থাৎ 25 তারিখে আমরা জঙ্গল সাফারির কোনো বুকিং না পাওয়ায় 26 তারিখ ভোরে জঙ্গলে প্রবেশের টিকিট করা হয়েছিল। 25 তারিখ সকালে উঠে একটু এলোমেলো পায়ে রিসর্টের ইতিউতি ঘুরলাম, নদীর ধারে সূর্যোদয় দেখলাম, আদা দেওয়া চা খেলাম ঠান্ডায় আরাম করে। তবে চারপাশে এত ঘন জঙ্গল আর ঘাস জমি যে বেশি দূরে পায়ে হেঁটে যেতে ভয় ভয় একটু লাগছিল বই কি। এরপর ফিরে গরম জলে স্নান সেরে ব্রেকফাস্ট করে আমরা আবার সবাই গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম আশেপাশে ঘুরবো বলে। প্রতিটা জায়গাতেই যেখানে এন্ট্রি গেট আছে সেখানে সব বিশদে জানাতে হচ্ছিল, কোথায় আছি, কোথায় যাচ্ছি, ওই রাস্তা দিয়েই আবার ফিরবো কিনা, পরিচয়পত্র দেখাতে হচ্ছিল ইত্যাদি। এই দিন ঘুরতে বেরিয়ে অনেকগুলো হরিণ, খরগোশ আর একটা পাইথন চোখে পড়েছে। আর দেখেছি প্রচুর বাঁদর, পাখি ও ময়ূর। কাছাকাছি একটা বাটারফ্লাই গার্ডেনে গেলাম, যেখানে প্রায় 74 রকম প্রজাতির প্রজাপতি আছে। যদিও চারিদিকে উড়ে বেড়াচ্ছে, ফলে আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে শনাক্ত করা খুবই মুশকিল। আর তার পাশেই বিভিন্ন রকম অ্যাডভেঞ্চার স্পোর্টসও করলাম। রাত্রিবেলায় রিসর্টে ক্রিসমাস সেলিব্রেশন হলো। তারপর আমরা তাড়াতাড়ি শুয়ে পড়লাম, কারণ আমাদের মামলা নামে যে গেট থেকে সাফারির বুকিং ছিল সেটা আমরা যেখানে ছিলাম সেই জায়গা থেকে প্রায় 1.5 ঘন্টা ড্রাইভ করে যেতে হবে। আর আমাদের বুকিং ছিল সকাল 6:30টাতে। এছাড়াও রিসর্টে সেদিন রাতে একজন বনরক্ষী এসে সাবধান করে দিয়ে গেলেন, একটি বাঘ নাকি আশেপাশেই ঘুরছে, তাই গেট বন্ধ রাখতে বলে গেলেন। পরের দিন আমরা ভোরবেলা ঠান্ডায় আর অন্ধকারে প্রায় 4:45টায় বেরিয়ে পড়েছিলাম। এখানে উল্লেখ্য যে প্রতি মঙ্গলবার জঙ্গলের কোর জোনের সমস্ত গেট বন্ধ থাকে এবং প্রতি বুধবার বাফার জোনের সব গেট। যাওয়ার আগে আমি পড়েছিলাম যে তাডোবাতে নাকি 144টা বাঘ আছে। যদিও আমাদের রেঞ্জারকে জিজ্ঞেস করতে বলল এখন নাকি পুরো এরিয়াতে 115টা বাঘ আছে। আর আমরা জঙ্গলের যে অংশে ঢুকেছিলাম সেখানে মোট 6টা বাঘ আছে।
তাডোবার সম্বন্ধে অনেক পড়াশোনা করে জেনেছিলাম যে ওখানকার সবথেকে বিখ্যাত এবং জনপ্রিয় যে সে একটি বাঘিনী T12। তবে maya নামেই বিখ্যাত সে ভারতবর্ষে। তাডোবার জঙ্গলে যে অংশটির ওপর সব বাঘেদের নজর ছিল, সেই জায়গা maya একাই প্রায় 13 বছর ধরে দখল করে রেখেছিল। তবে দুর্ভাগ্যের বিষয় হল, সে সম্ভবত তার কোনো বাচ্চাকেই বাঁচিয়ে রাখতে পারেনি। এলাকা দখলের লড়াইতে প্রায় বেশিরভাগ বাচ্চাই মারা গেছে। তার এলাকা প্রায় নয় নয় করে আরও 10টি বাঘ দখল করার চেষ্টা চালিয়েছে। এই প্রসঙ্গে একটা অদ্ভুত তথ্য জানলাম যে যখনই কোনো দুটো পুরুষ বাঘের লড়াই হয়, একজন মারা পড়ে বা নিজের এরিয়া ছেড়ে পালিয়ে যায়। জিতে যাওয়া বাঘটি তখন প্রথমেই খোঁজে সেই পুরুষ বাঘটির অধীনে কতকগুলি বাঘিনী আর বাচ্চা আছে। সেই বাঘিনী যদি তার সাথে স্বইচ্ছে মেটিং না করে, তবে বাঘটি তার আগের বাচ্চাগুলিকে মারতে শুরু করে। বাঘিনী তখন বাধ্য হয় তার বশ্যতা স্বীকার করে তার সাথে মিটিং করতে। মায়ার ক্ষেত্রেও এমন হয়েছে কয়েকবার। 2022 সালে maya কোরজোন কোলাবা রেঞ্জে স্বাতী ধুমানে নামে একজন মহিলা বনরক্ষীকে টেনে নিয়ে যায়। আরও তিনজন শ্রমিক তার সাথে ছিল ওই দিন। জিপসি ড্রাইভারের বক্তব্য অনুযায়ী তারা বারবার স্বাতীকে সাবধান করেছিল যে maya আশেপাশে ঘুরছে, আপনি নামবেন না। কিন্তু তিনি নাকি বলেন যে আমরা সবসময় এখানে আসি, maya আমাদের চেনেও কিছু করবে না। ড্রাইভার আরও বলেন, যতক্ষণ ম্যাডাম রাস্তায় ছিলেন maya কিচ্ছু করেনি, কিন্তু উনি যেই জঙ্গলের দিকে ঢোকেন maya তাকে টেনে নিয়ে যায়। তারা শুধু একটা আওয়াজ পায়। তারপরেই কর্মরত একজন শ্রমিক বলে, maya ম্যাডামকো লেকে গেই। তাদের ধারণা সেই সময়ে মায়ার সঙ্গে তার শেষ 3 মাসের যে সন্তানটি ছিল, যেহেতু সে সব সন্তানকেই হারিয়েছে, তাই সম্ভবত সন্তানের নিরাপত্তার ভয়ে নাকি সে এমন কাজ করেছে। বর্ষার সময়ে জঙ্গল কিছুদিন বন্ধ থাকে। তারপর 2023-এর আগস্ট মাসের পর থেকে maya নিখোঁজ, তাকে আর কেউ দেখেনি। নভেম্বরে একটা স্কেলিটন পাওয়া গেছিল, যেটা মায়ার হতে পারে বলে বন দপ্তরের ধারণা। সেটি আপাতত পরীক্ষাধীন। তবে maya জীবিত নাকি মৃত এ নিয়ে এখনই কোনো সিদ্ধান্তে আসতে তারা রাজি নন। মায়াকে পাওয়া যাক বা না যাক, সে জীবিতই হোক বা মৃত, সে কিন্তু তাডোবার কিংবদন্তি, তাডোবার রানী বলে পরিচিত সে।
যাই হোক, 26 তারিখ সকালে আমাদের সাথে যতগুলো জিপসি জঙ্গলে ঢুকেছিল তার মধ্যে আমাদেরটা সমেত আর মাত্র দুটো জিপসির ট্যুরিস্ট কয়েক মুহূর্তের জন্য বাঘ দেখতে পেয়েছিলাম। বাকিরা 4 ঘন্টা ধরে তন্ন তন্ন করে গভীর জঙ্গলে ঘুরলেও বাঘের দেখা মেলেনি। আমরা যে পুরুষ বাঘটির দেখা পেয়েছিলাম, বিশাল আকৃতির সেই বাঘটির নাম রুদ্র। তার মধ্যে ড্রাইভার আর রেঞ্জার আমাদের জানিয়েছিল সে নাকি শিকারের জন্য ঘুরছে, সকাল থেকে নাকি রুদ্রা কোনো শিকার পায়নি। বাঘের দেখা কয়েক মুহূর্তের জন্য পেলেও সাফারিতে গিয়ে কিন্তু অসাধারণ অভিজ্ঞতা হয়েছিল। ভোরবেলা ঠান্ডায় ঘন জঙ্গলের মধ্যে খোলা জিপসিতে ঘোরার অভিজ্ঞতা সত্যি অন্যরকম। চারিদিকে প্রচুর পাখির ডাক ছাড়া অদ্ভুত নিস্তব্ধতা। যদিও বিভিন্ন আর্টিকেলে পড়েছি এবং রেঞ্জারও আশ্বস্ত করছিল যে বাঘ জিপসিতে বা দলে থাকলে আক্রমণ করে না, তবুও ভয় যে একটু লাগছিল না এ কথা জোর দিয়ে বলি কি করে। বিশেষ করে জলাশয়ের ধারে ঘন ঘাসজমির মধ্যে যেখানে কিছুই আর দেখতে পাচ্ছিলাম না, সেখানে যখন বাঘ আসতে পারে বলে অপেক্ষা করছিলাম, সত্যিই একটু টেনশন হচ্ছিল বই কি। এবং যে যাই বলুক, সেফটির আরও ব্যবস্থা জঙ্গল সাফারিতে থাকা উচিত বলে অন্তত আমার মনে হচ্ছিল। আমরা যে বাঘটির দেখা পেয়েছিলাম সেটা এবং maya কে বাদ দিলে এই অঞ্চলের যে বাঘগুলি খুবই জনপ্রিয় সেগুলো হলো ছোটা মাটকা, ছোটা দাঁড়িয়াল, সোনাম, রাকা ইত্যাদি। এর মধ্যে আবার সম্প্রতি এই ছোটা মাটকা আর এক বিখ্যাত বাঘ বজরংকে মেরে ফেলেছে। বজরংকে ওই অঞ্চলের ফাদার টাইগার বলা হতো। এই বজরঙ্গের সঙ্গে maya র মিটিংয়ে আবার কয়েকটি বাঘও জন্মেছিল, যদিও তারা কেউ জীবিত নেই। আর ছোটা মাটকার 3টে বাঘিনী এবং তাদের ছানাপোনা রয়েছে। সব মিলিয়ে বেড়ানোর অভিজ্ঞতা ভালো হলেও আমি যেরকম কল্পনা করেছিলাম তার সাথে কিছুটা তফাৎ তো আছেই। জঙ্গলে মোবাইল নিয়ে ঢোকা নিষিদ্ধ। বার দুয়েক নাকি সেলফি তোলার হিড়িকে জিপসি থেকে নিচে উল্টে পড়ে গিয়েছিল কেউ, সেই জন্য। আর জঙ্গলের মধ্যে কোনো অবস্থাতেই ট্যুরিস্টদের জিপসি থেকে নিচে নামতে দেওয়া হয় না। নিজেদের ক্যামেরা থাকলে নিয়ে যেতে পারেন, তার জন্য চার্জ লাগে। এছাড়াও মেইন গেটে ক্যামেরা ভাড়া পাওয়া যায়। সাফারির জন্য জিপসি প্রতি ৬,১০০ টাকা খরচ। ফলে এত টাকা খরচ করে জঙ্গলে ঘুরে যদি বাঘ বা অন্য কোনো রকম প্রাণী দেখতে না পান, হতাশ হওয়ারই কথা।
প্রসঙ্গত, রিসর্টে কলকাতা থেকে আসা এক বাঙালি ভদ্রলোকের সঙ্গে আলাপ হলো। উনি বাড়ির বড়সড় গ্রুপ নিয়ে এসেছেন। ওরা পরপর 4 দিন সাফারি বুক করেছেন, তার মধ্যে দুদিন বাঘের দেখা পেয়েছেন। জঙ্গলে বেড়ানো ওর কাছে নাকি নেশার মতো। উনি নাকি আজ পর্যন্ত 183টি বাঘ দেখেছেন ভারতবর্ষের বিভিন্ন জঙ্গলে। এর মধ্যে তাডোবাই গেছেন 6বার। তার মধ্যে নাকি এত কাছ থেকে এবারেই প্রথম বাঘ দেখলেন, তাও প্রায় 15 মিনিট ধরে। উনি দেখেছেন ছোটা দাঁড়িয়ালকে। আমি আবার কোথাও একটা পড়ছিলাম এই ছোটা দাঁড়িয়ালের নাকি 4 বছর বয়স, কিন্তু মহিষ খেয়ে খেয়ে বিশাল আকৃতির বাঘে পরিণত হয়েছে। আমার এবারের জঙ্গল সফরে গিয়ে আমি অনুভব করেছি যে জঙ্গলের নিয়ম সত্যি ভাঙা উচিত নয়, কারণ এখানে যে কোনো কিছুই হতে পারে এবং অনেক দুর্ঘটনা ঘটেওছে। অবশ্য এই কথাও অস্বীকার করতে পারবো না যে জঙ্গলের আকর্ষণও অপ্রতিরোধ্য। তাই অপেক্ষায় রইলাম আবার অন্য কোথাও অন্য কোনো জঙ্গলের রহস্য দেখতে যাওয়ার। আর আজকের জঙ্গলের গল্প আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার পড়া বা আমার বলা গল্প শুনতে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Galpo Kotha By Payel. ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্ত।